হ্যাঁ জানি জানি, আমার চ্যানেলে কিন্তু অনেক দিন ধরেই কোনো ভিডিও আসছে না, তার জন্য কিন্তু নিজেই দোষী। সত্যি কথা বলতে গেলে নিজে নাকি এতটাই ব্যস্ত হয়ে গেছি, ভিডিওগুলো না ঠিক করে এডিট করা হচ্ছিলো না ছাড়া হচ্ছিলো। আজকে কিন্তু অনেক কষ্ট করে সময় বার করেছি ভিডিওগুলো এডিট করবো বলে, আর তাই দেখো সেটা করতেও বসে পড়েছি। এই যে টাঙ্কিটা আসার পর যে কী রিয়াকশান ছিল সেটাই বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। টাঙ্কিটা এসেছে কিন্তু আমাদের বাড়িতে অনেক দিনই হয়ে গেছে, কোনোভাবে ভিডিওগুলো এডিট করে ছাড়া হচ্ছিল না। প্রথম না ঘন্টু একটু ভয়ে পাচ্ছিলো, তাই দেখো প্রথমে দিদি টাঙ্কিটা আসার সাথে ছুটিকে তুলে দিয়েছিল, তারপরে ঘন্টুকে তুলে দিয়েছে। ঘন্টু যে একটু ধাতস্থ হয়েছে তখন দেখো দিদিকে বসানোর চেষ্টা করছিল, ও তো বসবে না, কোনো রকম বসে আবার দাঁড়িয়ে পড়েছে। সত্যি কথা বলতে গেলে টাঙ্কিটা নিয়ে না ভীষণ সুবিধা হয়েছে। আগে না আমার একটা পেটির ভেতরে মাথায় বালিশ, পাত বালিশ, টুকটাক অনেক জিনিসপত্র রেখেছিলাম। সত্যি কথা বলতে গেলে জিনিসটা অনেক পুরনো হওয়াতেই না অনেকটা নোংরাও হয়ে গেছিলো। আর তার থেকেও বড় কারণ হলো ছুটি না পেটিটা গিয়ে গিয়ে ছিঁড়তো, ওকে বারণ করলেও শুনতো না। আর অনেকটা নোংরা হওয়াতে মাথায় বালিশ পাত বালিশগুলো সত্যি করে যে কোথায় রাখবো, ঘর তো রাখার জো নেই, কারণ আমরা কাজে যাই, ঘন্টু না আবার সেগুলো রাগের বশে ছিঁড়ে দেয়। এর জন্য সত্যি ভীষণ চিন্তায় ছিলাম। বাবা মাকে বলাতে ওরা একটু বললো আলমারি কিনে দেবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের এখানে এসির বাইরের মেশিনটা রাখা রয়েছে, বছর তো দু তিনবার পরিষ্কার করাতে হয় এসির মেশিনটা। এর জন্য ভাবলাম যে না আর আলমারি করে লাভ নেই, তাই একটা টাঙ্কি নিয়ে নেব। আমরা কিন্তু এতদিন ধরে এখানে রাখতাম এই পেটিটার মধ্যে। সত্যি কথা বলতে গেলে ভীষণ অসুবিধা হতো রাখতে, তবুও কোনো রকমভাবে রেখে এসেছি। এইবার দেখছি বাড়িতে বলা যায় একবারটা টাঙ্কিটা কিনে দিয়েছে। সত্যি কথা বলতে গেলে প্রথমে অর্ডার নিয়ে নিয়েছিল, কারণ মাথায় বালিশ পাত বালিশ ছাড়া টুকটাক জিনিসপত্র রাখবে বলে। তারপরে কিন্তু মাপ করে জিনিসটা কেনা হয়েছিল। জিনিসটা কেনার পর কিন্তু ভীষণ সুবিধা হয়েছে, আর এখন থেকে কিন্তু ওখানেই ঢুকিয়ে রাখছি। সেদিনকে কিন্তু একটা মিশো থেকে একটা পার্সেল এসেছিলো আমার এই জামাটা। সত্যি কথা বলতে গেলে সাদা কালারটা আমি একদমই পছন্দ করি না, আর মিশোতে যখন এই জামাটা দেখেছিলাম না ভীষণ ভালো লেগেছিলো, কেন জানি না। আর আমিও ভাবছিলাম যে জামাটা পরে আমাকে কেমন লাগবে, কিন্তু জামাটা ভালো হলেও কোয়ালিটিটা ভালো ছিল না। কোয়ালিটিটা ছিল টেরিকটের জামা, আর টেরিকটের জামা আমি এমনি পছন্দ করি না। জিনিসটা ভেবেছিলাম খুব রাখবো, কিন্তু এই যে গরমকালে পরতে পারবো না বলে জিনিসটা রিটার্ন দিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে না সেদিনকে মৌপড়া এসেছিলো, তাই টুকটাক কিছু খাবার নিয়ে এসেছিলাম। আর সেদিনকে ঘড়ির কাঁটায় না বাজে ওই নটা, ভিডিওটা কিন্তু পরের দিনকার। আর সেদিন ছিল আমাদের সকাল সকাল একটা কাজ, তাই দেখো স্নান টান করে ঘর দোর গুছিয়ে সব কিছু করে এসেছি। বাঁচোয়া শুধুমাত্র গুড্ডি আসছিল না, মনটা কিন্তু তার জন্য ভীষণ খারাপ ছিল। আর সেদিন সকাল সকাল কিন্তু একটা খুব বাজে জিনিস হয়েছিল, ছুটিকে রাস্তায় ছেড়ে দিয়েছিলাম, ছুটি তোর মতো চলে গেছিলো, খানিকক্ষণ পর থেকে মানে কান্না করতে শুরু করে দিয়েছিল। তাই না ছুটিকে বাধ্য হয়ে বাড়িতে ঢুকিয়েছিলাম, কিন্তু ওকে ঠিকঠাক করে রেখে দিয়ে আসতে পারিনি। ওকে স্নান টান করিনি, যতই যাই হোক রাস্তায় তো ঘুরলে স্নান টান তো করাতে হয়, সেটা আর করে আসতে পারিনি। সেদিনকে এসব করতে করতে কিন্তু এমনি অনেকটা দেরি হয়ে গেছিলো। কাজের জায়গা থেকে কিন্তু দু তিনবার ফোন করেছিল, তার জন্য কিন্তু ভীষণ তাড়ার মধ্যে ছিলাম। আর লোকেশানটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, এই যে ভাগাড়ে ছিল। দেখো কাজ টাজ কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে, দিদির কিন্তু কাজটা ভীষণ পছন্দ হয়েছে। ওইখানে গিয়ে না আর কোনো ভিডিও বানাতে পারিনি আমার শারীরিক প্রবলেমের জন্যে।
তাই না কাজ টাজ খুব ভালো করে না বাড়ি চলে এসেছে। আর বাড়িতে যেতে যেতে রাস্তায় খুব চিন্তা করছিলাম, বাড়িতে গিয়ে এখন অনেক কাজ, ঘন্টুদের খাবার বানাতে হবে, ছুটিকে স্নান টান করতে হবে, পরিষ্কার করাতে হবে, নিজে কিছু একটা খেতে হবে। ভালোও লাগছিল না, ভীষণ খিদে পেয়ে গেছিলো। এইসব ভাবতে ভাবতে না বাড়ি চলে এসেছি। সত্যি কথা বলতে গেলে সকালে ঘুম থেকে উঠে যখন না কাজ থাকে মুডটা একটু খারাপই হয়ে যায়, কেন কি জানি বলতে পারবো না। বাড়িতে আসতে না আসতেই দেখছি মিশো থেকে না দুটো পার্সেল চলে এসেছে। জামাগুলো কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো। প্রথমে আমি নিজে ভিডিও করার চেষ্টা করছিলাম, পরে দিদিকে বললাম আমাকে একটুখানি ভিডিওটা করে দিবি রে। ও দেখলাম একবার বলাতেই রাজি হয়ে গেছে, তাই দেখো এই যে ভিডিও করে দিয়েছে। জামার কোয়ালিটি নিয়ে বলতে হবে না, জামার কোয়ালিটি খুবই ভালো, দামটা হয়তো একটু বেশি, বাট জিনিসগুলো খুবই সুন্দর এসেছিলো। প্রথমে ভাবছিলাম যে একটা জামা রাখবো আর একটা জামা ফেরত দিয়ে দেবো। সত্যি করে জামাগুলো নিয়েছিলাম পুজোর জন্যে, সামনে তো পুজো দেখতে দেখতে চলেই এলো প্রায়। তারপরে বাড়িতে সবাইকে দেখানোর পর সবাই বললো যে না জামাটা রাখ, ভালোই লাগছে। আমি কিন্তু কোনটা রাখবো সেটা নিয়ে কিন্তু ভীষণ কনফিউজ ছিলাম, তাই দিদা, মা, দিদি সবাইকে বারবার করে জিজ্ঞেস করছিলাম। সবাই আমাকে বললো দুটোই রাখ, দুটোতেই কিন্তু ভালো লাগছে, তাই সবার কথা মতো কিন্তু রেখে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।